প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, পেনশন সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু তথ্য আপনাদের দেওয়া আছে। বিগত কিছুদিন ধরে পেনশন সংক্রান্ত ভিডিও তৈরি করতেছি না, আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন ভাই যে এই বিষয়টি নিয়ে কেন হঠাৎ করে ভিডিও তৈরি করা বন্ধ করেছেন। অবশ্যই এই বিষয়টি নিয়ে আমাদের কাজ করে যেতে হবে, আমাদের পেনশন দাবিটি যদি আদায় করতে হয়। অবশ্যই এই কথার সাথে আমি একমত এবং আপনাদের মাঝে আবারও পেনশন সংক্রান্ত ভিডিও নিয়ে আসলাম এবং এই পেনশন দাবিটি যতদিন পূরণ না হয় ততদিন আশা করি আপনারা সাপোর্ট করে যাবেন সর্বোচ্চ এবং আপনাদের সাপোর্টই পারে পেনশন আদায় করতে। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রবাসীরা অবশ্যই পেনশন দাবিটি আদায় করেই ছাড়বো, আমাদের পেনশন দাবি মেনে নিতেই হবে। বর্তমানে একটি সুখবর আপনাদের দিতে চাই, সেটা হলো পেনশন দাবিটি নিয়ে আবারও জোরালো হচ্ছে চারদিকে। আপনারা দেখতে পাচ্ছেন পেনশন দাবি নিয়ে আবারও কথা উঠতেছে। কিছুদিন মাঝখানে ঘুমিয়ে গেছিল, ঝিমিয়ে গেছিল, কিন্তু আবারও কিন্তু প্রবাসীদের পেনশন ইস্যুটা নিয়ে সামনে চলে আসতেছে অনেক নিউজ। আপনারা গতকালকে একটা পত্রিকায় দেখেছিলাম যে পেনশন সংক্রান্ত বিষয়ে, প্রবাসীদের পেনশন সংক্রান্ত বিষয়ে কথা বলেছেন এবং সেখানে বলা হয়েছে প্রবাসীদেরকে পেনশন না দিলে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দেবে প্রবাসীরা। আসলে প্রবাসী সংগঠনগুলোকে আমি অনুরোধ করেছিলাম যে প্রবাসী সংগঠনগুলো যেন কাজ করে এবং যেহেতু সরকার বর্তমান পরিস্থিতি খুবই ভালোভাবে কিন্তু অলরেডি সামলে নিয়েছে, গত সাত দিন আগেও কিন্তু মনে হচ্ছিল না যে এত সুন্দরভাবে বাংলাদেশ এই পরিস্থিতি সামলে নিতে পারবে। আসলে বাংলাদেশের সকল ভাই ও বোনেরা, সকল দলীয় লোকেরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, যার কারণে কিন্তু বাংলাদেশের যে কোনো সমস্যাই কিন্তু সহজে সমাধান হচ্ছে। আশা করি পেনশন বিষয়টি নিয়ে হুট করে পাশ হয়ে যাবে, এই ডিসেম্বর মাসের মধ্যেই পেনশন পাশ হয়ে যাবে। আজকে সবুজ সংকেত পেয়েছি আমি পেনশন বিষয়ে এবং ডিসেম্বর মাসের ভিতরেই শিওর পেনশন পাশ হয়ে যাবে, এরকম একটা কথা আমি তথ্য পেয়েছি। সম্মানিত ভিউয়ার্স, পেনশন আসলে প্রবাসীদের মনের দাবি, প্রাণের দাবি এবং আমরা কিন্তু পেনশন মাসিক ভাতা হিসেবেই চাই। পেনশনের রূপরেখা নিয়েও পত্রিকাতে কথা বলেছে, দেখলাম যে আগে যে পেনশন স্কিমটা চালু করা হয়েছিল সেই রকমভাবেই পেনশন স্কিম চালু করবে নাকি এই সরকার নতুন কোনো পদ্ধতিতে পেনশন স্কিম চালু করবে, এই বিষয়টি নিয়েও কিন্তু পত্রিকাতে লেখা হয়েছে। আসলে সত্যি কথা বলতে এখানে পেনশন বিষয়টি গুরুত্বপূর্ণ এবং পেনশনের মাসিক ভাতা হিসেবে দেওয়াটা গুরুত্বপূর্ণ। যদি পেনশন পাস হয়, যদি পাস হয়ে যায়, যদি স্কিম হিসাবে পাস হয়ে যায়, সেটা কিন্তু আমাদের জন্য ভালো হবে না। এটা আমরা চাঁদা দিতে পারবো না। আমরা যদি চাঁদা দিয়েই লাস্ট বয়সে যা পেনশন নিতে হয় তাহলে কিন্তু এই পেনশনের কোনো মূল্য থাকবে না। আমরা ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করব, যেহেতু পেনশন প্রবাসীদের পাশ করে দিচ্ছেন, আপনি অবশ্যই মাসিক ভাতা হিসাবে পেনশন পাশ করে দিতে হবে। আর মাসিক ভাতা হিসাবে যেন পেনশন পাশ হয়ে যায়, এই জন্য মাসিক ভাতা হিসেবে পেনশন সংক্রান্ত প্রচুর ভিডিও দরকার, প্রচুর ফেসবুক স্ট্যাটাস দরকার, প্রচুর পরিমাণ এই বিষয়টি নিয়ে কথা বলা দরকার আমাদের প্রবাসীদের। যারা প্রবাসীদের নিয়ে ভিডিও তৈরি করেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই মাসিক ভাতা হিসাবে পেনশন বিষয়টি জোর দিন এবং যারা প্রবাসে অবস্থান করতেছেন সবাই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব এই বিষয়টি নিয়ে সারা শব্দ দেওয়ার চেষ্টা করবেন। কারণ প্রত্যেকটা ভাই বোনেরা যদি ফেসবুক স্ট্যাটাসে আমরা দিয়ে দেই তাহলে কিন্তু এই বিষয়টি কিন্তু হিউজ পরিমাণ একটা জনসমর্থন হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে বিগত দিনে আমার আমরা যে সরকার পতন আন্দোলন করেছিলাম, আমরা সবাই কিন্তু ফেসবুকের প্রোফাইল পিকচার লাল করেছিলাম, এটা কিন্তু হিউজ পরিমাণ একটা কাজ হয়েছিল। তো ঠিক আমাদের প্রবাসীদের পেনশন দাবি আদায় করতে বা যে কোনো দাবি আদায় করতে আমাদের প্রবাসীদেরও ঠিক এইভাবে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা প্রবাসীদের সকল বিষয় যে ঐক্যমত একতাবদ্ধভাবে আছি এটাই আসলে দেখানোর বিষয়। এবং এটা দেখাতে হলে আমাদের কিন্তু দেখেন আমি কুয়েতে থাকি, আপনি হয়তো সৌদি আরবে থাকেন, আরেকজন হয়তো মালয়েশিয়াতে থাকে, কেউ দুবাই থাকে, কেউ থাকে আমেরিকাতে, কেউ কানাডা, কেউ জর্ডান, কেউ ওমান, নানান দেশ থেকে কিন্তু আমরা নানান দেশে কিন্তু আমাদের প্রবাসীরা আছে। আমরা কিন্তু চাইলে সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে একটা আন্দোলন করতে পারবো না, চাইলে কিন্তু একটা মানববন্ধন করতে পারবো না, চাইলেই কিন্তু একটা মিটিং মিছিল করতে পারবো না। তাহলে আমাদের দাবিগুলো কি পূরণ হবে না? আমরা কি সরকারের কাছে দাবি জানাতে পারবো না? জি, আমরাও পারবো। আমাদের মাধ্যমই হলো অনলাইন। আর অনলাইনের ভিতরে দুটি মাধ্যম খুবই গুরুত্বপূর্ণ, একটা হলো ইউটিউব আর একটা হচ্ছে ফেসবুক। ফেসবুকে আমরা সবাই যেহেতু আমাদের যে অ্যাকাউন্ট আছে, আমরা কিন্তু চাইলে সবাই কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে আমরা আন্দোলন করতে পারি অথবা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আমরা বলতে পারি। তো আমার কথা হচ্ছে যে আমাদের পেনশন দাবিটি যেহেতু পূরণ হতেই চলেছে, অবশ্যই অবশ্যই মাসিক ভাতা হিসেবে আমাদেরকে পেনশন দিতে হবে। আসিফ নজরুল স্যারকে অনুরোধ করবো, আপনার প্রবাসী মন্ত্রণালয় নিয়ে কিন্তু যথেষ্ট অবহেলা করতেছেন, আপনার প্রবাসী মন্ত্রণালয় নিয়ে প্রবাসী মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট কাজ করতেছেন না। আসলে নানা বিষয় নিয়ে আপনারা ঝামেলাতে আছেন, এটা বুঝি। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো আইন মন্ত্রণালয়, এটাও আমরা মেনে নিচ্ছি, কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আপনার যেহেতু দায়িত্ব আছেন, অবশ্যই সপ্তাহে এক থেকে দুই দিন হলেও আপনাকে অফিস করা উচিত এবং তাদেরকে দিক নির্দেশনা দেওয়া উচিত। যাদেরকে সেখানে কাজে লাগিয়েছেন বা যারা কাজ করতেছেন তারা কি আসলে প্রপারলি কাজ করতেছে নাকি কাজে ফাঁকিবাজি করতেছে, এটা অবশ্যই আপনাদের তদন্ত করতে হবে এবং দেখতে হবে। তা না হলে কিন্তু প্রবাসীদের এই দাবিগুলো কিন্তু পূরণ হবে না। আমরা বিগত অনেক দিন ধরেই কথা বলতেছি, প্রায় চার মাস হয়ে গেল এই বিষয়টি নিয়ে কাজ করতেছি। পেনশন প্রবাসীদের মনের দাবি, প্রাণের দাবি, এই বিষয়টি নিয়ে আপনাদের সরকার মহল পর্যন্ত কথা অলরেডি পৌঁছে গেছে। আপনারা যদি এরপরেও যদি প্রবাসীদের এই দাবিটা মেনে না নেন, পূরণ না করেন, তাহলে কিন্তু বিগত দিনের সরকার এবং আপনাদের মাঝে কোনো পার্থক্য কিন্তু প্রবাসীরা পাবে না। যেহেতু বাংলাদেশ পরিস্থিতিতে আমরা সবাই এখন ঐক্যবদ্ধ, আমি চাই বাংলাদেশের যারা জনগণ আছেন, সবাই যারা আছেন, তারা প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়েও এরকম ঠিক ঐক্যবদ্ধ হবেন। আসলে প্রবাসীরা কিন্তু বাংলাদেশিদের জন্য একটা সম্পদ, আসলে প্রবাসীরা কিন্তু বাংলাদেশিদের জন্য সত্যিকারের যোদ্ধা, কেননা প্রবাসের সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে যারা তারা রেমিটেন্স আপনাদেরকে উপহার দিচ্ছেন এবং এই রেমিটেন্সের কারণে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিকভাবে উন্নত সাধন করতেছে এবং এখন পর্যন্ত কিন্তু মাথা উঁচু করে আছে এই অর্থনীতির কারণেই। পেনশন দাবিটি যদি আপনারা পূরণ করে দেন প্রবাসীদের, প্রবাসীদের কাজের চাহিদা আরও বেড়ে যাবে, টাকা পাঠানোর বেগ আরও বেড়ে যাবে এবং রেমিটেন্স প্রবাহ আরও বেড়ে যাবে। আমি সকল প্রবাসী ভাই বোনদের পক্ষ থেকে সরকারকে কথা দিচ্ছি, আপনি যদি এই রেমিটেন্স, এই পেনশন বিষয়টি এই মাসের ভিতরেই আমাদেরকে মাসিক ভাতা হিসেবে পূরণ করে দেন, তাহলে অবশ্যই রেমিটেন্স যে পরিমাণ যাচ্ছে তার চেয়ে দেড় গুণ রেমিটেন্স বৃদ্ধি পাবে। এটা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই এখন পর্যন্ত হুন্ডি চালায় যারা এবং যারা এখন পর্যন্ত অবৈধভাবে বাংলাদেশে টাকা প্রেরণ করে, আমরা তাদের কাছে জোর দিয়ে তখন বলতে পারবো যে দেখো আমাদের জন্য সরকার এত কিছু করতেছে, তাহলে আমাদেরকেও তো সরকারের কে হেল্প করা উচিত। তখন কিন্তু তারা অবশ্যই মানবিক দিক চিন্তা করেও কিন্তু আপনাদেরকে বৈধ পথে রেমিটেন্স দিয়ে দেবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো যারা অবৈধভাবে যে কোনো দেশে অবস্থান করতেছেন তাদেরকে বৈধ করার জন্য বাংলাদেশ সরকারের জোরালো ভূমিকা আশা করতেছি, কারণ তাদেরকে অবৈধ থেকে বৈধ করলে বাংলাদেশের এখানে একটা লাভ আছে। সেটা হচ্ছে বাংলাদেশের যারা অবৈধভাবে পৃথিবীর নানা দেশে অবস্থান করতেছেন তারা কিন্তু বৈধ পথে রেমিটেন্স পাঠাতে পারে না, যার কারণে তারা হুন্ডি বা চোরাই পথে যে টাকাগুলো বাংলাদেশে প্রেরণ করেন সেটি কিন্তু বাংলাদেশের অর্থনীতিতে যোগ হয় না এবং সেখানে কিন্তু কোনো প্রভাব মানে প্রভাব পড়ে না, যার কারণে কিন্তু আমরা চাচ্ছি যে রেমিটেন্স হিসেবে তারা প্রেরণ করতে পারে যেন সেই ব্যবস্থা যেন সরকার করে দেয় এবং তাদেরকে বৈধ করার জন্য যে কোনো দেশের সাথে যেন তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মিটিং মিটিং করে এই বিষয়টি যেন মিটিয়ে নেয়। সম্মানিত ভিউয়ার্স, আশা করি এখন থেকে আপনারা আরও সোচ্চার হবেন পেনশন বিষয়ে বা যে কোনো বিষয়ে, যেহেতু সরকার এখন ধীরে ধীরে কিন্তু সুন্দর পরিস্থিতিতে যাচ্ছে, মানে আমাদের কাজ কিন্তু আবারও শুরু হয়ে যাবে, এটা আশা করতেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং পেনশন দাবির সাথে কারা কারা একমত আছেন এবং মাসিক ভাতা হিসেবে পেনশন চান নাকি স্কিম হিসাবে পেনশন চান, এই বিষয়টি কমেন্ট সেকশনে লিখে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।